পরিচালক বলে দিলেন যে তার অসুস্থ গুরুতর নয়। তিনি কি বলছেন? পরিচালক তো নিজের মুখে বলছেন না, তিনি বলছেন শেখ হাসিনা যেটা বলে দিচ্ছেন, সরকার যেটা বলে দিচ্ছেন সেই কথাই পিজির পরিচালক বলছেন। এই জন্যই বলছেন তার চাকরি রক্ষা করার জন্য, তাকে ওই পরিচালকের পদ ধরে রাখার জন্য একজন মানুষকে মৃত্যুর মুখোমুখি ঠেলে দিয়েও দেশের ডাক্তাররা আজকে নিজের পদ ধরে রাখার জন্য শেখ হাসিনার ভাষায় কথা বলছে। আজকে বেগম জিয়ার কোনো উন্নত চিকিৎসা নেই, বেগম জিয়াকে কোনো ধরনের সুচিকিৎসার যে বন্দোবস্ত এতবার দাবি করা হয়েছে, তার ফ্রোজেন শোল্ডার হয়ে যাচ্ছে, বাম হাত ডান হাত নড়াতে পারছেন না, হাঁটতে পারছেন না। যিনি সুস্থ অবস্থায় হেঁটে হেঁটে কারাগারে গেলেন সেই গত বছর ফেব্রুয়ারি মাসে, আজকে তাকে হুইল চেয়ার ব্যবহার করতে হচ্ছে। আমরা আমাদের কাছে ভয় হচ্ছে যে সরকার এই কারাগারের মধ্যে তাকে চিকিৎসার নামে বা কিসের নামে অন্য কিছু করছেন কিনা, কোনো স্লো পয়জনিং করা হচ্ছে কিনা, এইটা এখন জনমনে প্রশ্ন দেখা দিয়েছে। কারণ আজকে আজকে এই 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 আজকে তিনি এত গুরুতর অসুস্থ হলেন কেন? বন্ধুরা আমার, যে দেশে একটা শিশুকে মিথ্যা কথা বলতে উৎসাহিত করা হয়, বাধ্য করা হয়, আপনারা দেখেছেন এই যে এফআরকে টাওয়ারে একটা বাচ্চা ছেলে একটা দারুণ মানব একটা মানবিক কাজ করেছে মানুষ বাঁচাতে, তাকে অনেকে পুরস্কার দিয়েছেন। সেই বাচ্চার মুখ দিয়ে বলা বলানো হচ্ছে যে তুমি কেন এতিমখানায় টাকাগুলো দিতে চাও, কেন যে ম্যাডামের কথা বলছেন, দেশনেত্রীর কথা বলছেন যে উনি নাকি এতিমের টাকা নিয়েছেন। মানে কিভাবে মিথ্যা কথা একটা শিশুকেও, এরা শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত এই সরকার তারা মিথ্যা বাণী বানাতে চাচ্ছে। কিন্তু আজকে দেখুন গোটা শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বের মানুষ এইটাতে ফুঁসে উঠেছে। আজকে ওই বাচ্চার মা বাবা বলছে যে যে টাকাটি দেওয়ার কথা যারা দিয়েছিলেন তারা বলেছেন যে শিশুটিকে দিয়ে মিথ্যা কথা বলা হয় এইখানে আমরা টাকা দিব না। এখন তার বাচ্চার মা বাবারা বলছেন যে ওই টাকা পেলে বাচ্চার স্কুলের খরচটা হতো, লেখাপড়া শিখতো। তার মানে ওই বাচ্চাকে দিয়ে এতিমখানায় টাকা দেওয়ার কথাটা সরকার বলিয়েছে, সরকারের এজেন্সিগুলো বলিয়েছে। তাহলে এই মিথ্যাচারের দেশে, মিথ্যুকের দেশে এইখানে আজকে সাধারণ শিশুরাও তারা আজকে তাদেরকে অভ্যস্ত করানো হচ্ছে মিথ্যা কথা বলার জন্য। এইটা হতে পারে না, এইটা চলতে পারে না, এই মিথ্যাচারের দেশ হতে পারে না। এই হীরক রাজার দেশে আপনার যে সবাইকে দিয়ে মিথ্যা কথা, যাই যদি যাক প্রাণ তবু হীরকের রাজা ভগবান, এই যে মিথ্যা কথা বলানো হয়েছিল ওই চলচ্চিত্রটির মধ্যে দিয়ে, আজকে ওই ধরনের হীরক রাজারা আজকে ক্ষমতায় বসেছেন এবং তারা আজকে।